আসসালামু আলাইকুম HSC24, যারা তোমাদের বোর্ড প্রিপারেশনে এখনও পিছিয়ে আছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কষ্ট করে ভিডিওটা কিছুক্ষণ দেখবা, তাহলে আশা করি এই ভিডিওটা তোমার জন্য ওয়ান অফ the best একটা ভিডিও হবে। কারণ এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করবো যে বাকি সময়টা তুমি কীভাবে কাজে লাগালে একজন মানে তোমার প্রিপারেশন খারাপ হওয়া সত্ত্বেও তুমি এই সময়টাকে নিজেকে একটা মানে স্ট্রং একটা কামব্যাকের মাধ্যমে তুমি A+টা এনশিওর করতে পারো। তো আর কথা না বলে আমরা ভিডিও শুরু করে দিই। তো প্রথমত হচ্ছে আমি তোমাকে সময় সম্পর্কে একটু সচেতন করে দিতে চাই যে বাকি সময়টা সামনের তোমার সময়টা কীভাবে তুমি মেনটেন করবে। দেখো, তোমার HSC পরীক্ষা যে তারিখ হচ্ছে তুমি চেষ্টা করবা এর 8 থেকে 9 দিন আগে তোমার সব কিছু পড়া কমপ্লিট করার জন্য। তার মানে এর 8 থেকে 9 দিন আগে এই যে সময়টা আছে এই সময়টার মধ্যে তোমাকে আমি যে ভিডিওর পরবর্তী অংশে যে কথাগুলো বলবো, যে কাজগুলো করবো, এই সবগুলো কাজ তুমি চেষ্টা করবে এই শুরুর অংশে কমপ্লিট করার জন্য। শেষের 8 থেকে 9 দিন হচ্ছে তোমার রিভিশন, তোমার কনফিডেন্সের জন্য থাকবে। ওকে, আচ্ছা, এখন আসো যে আমাদের মেইন টপিক, যে ভাইয়া তাহলে আমি কী পড়বো, কীভাবে পড়বো। দেখো, তোমরা 24 ব্যাচ, তোমরা তো হচ্ছে 70% হচ্ছে শর্ট সিলেবাসে হচ্ছে পরীক্ষাটা দিবা, তোমাদের শর্ট সিলেবাসে দিবা। তো তোমার প্রথমে একটা কাজ হচ্ছে তুমি একটা হচ্ছে খাতা নিয়ে বসো, খাতা নিয়ে বসে হচ্ছে তুমি একটা কমপ্লিট এবং ইনকমপ্লিট একটা লিস্ট বানাও। কমপ্লিট এবং ইনকমপ্লিট, এটা কি? এটা হচ্ছে তুমি কমপ্লিট ইনকমপ্লিটের একটা, ধরো কথার কথা হচ্ছে তুমি বায়োলজি নিয়ে বসলা, যে বায়োলজি থেকে কোন কোন চ্যাপ্টার হচ্ছে তোমার পড়া হয়েছে, কোন কোন চ্যাপ্টার পড়া হয় নাই, এরকমভাবে তুমি টিক চিহ্ন দিয়ে মোটামুটি একটা ম্যাপ করার চেষ্টা করো যে তোমার এই শর্ট সিলেবাসের মধ্যে কতটুকু চ্যাপ্টার বাকি। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। এটা তুমি কেন করবা? এটা করার কারণ হচ্ছে তুমি যদি দেখো যে শর্ট সিলেবাসের মধ্যেও তোমার প্রায় অনেকগুলো বাকি, যে তুমি মাত্র 4 থেকে 5টা চ্যাপ্টার কমপ্লিট করছো, তার মানে তোমার বেশিরভাগ অংশ বাকি। এখন চাইলেই কিন্তু তুমি বাকি সবগুলো পড়া খুব দ্রুত এখন এই সময়ে কমপ্লিট করতে পারবে না। তো প্রথম কাজ হচ্ছে কমপ্লিট ইনকমপ্লিট তুমি এটা লিস্ট করো, তারপর হচ্ছে তুমি ফাইন্ড আউট করো যে তুমি আসলে সবগুলো কমপ্লিট করতে পারবা কি না। যদি দেখো যে না ভাই আমার অনেক পড়া বাকি, আমি চাইলেও এই 1 মাস 1.5 মাসে হচ্ছে আমি সবগুলো শর্ট সিলেবাস কমপ্লিট করতে পারবো না, তখন নিজের মতো করে তুমি আরেকটা শর্ট সিলেবাস বানাও, শর্ট ভার্সন একটা 2 বানাও। এটা কীভাবে বানাবা? এটার ক্ষেত্রে হচ্ছে তুমি প্রত্যেকটা পেপারের হচ্ছে তুমি 4টা থেকে 5টা চ্যাপ্টার সিলেক্ট করবা, 4 থেকে 5টা চ্যাপ্টার সিলেক্ট করো। এটা কিভাবে? এই কমপ্লিট ইনকমপ্লিটের সাথে আরেকটা হচ্ছে চার্ট বানিয়ে হচ্ছে তুমি ওখানে হচ্ছে সিলেক্ট করে রাখো যে এই চ্যাপ্টারগুলো হচ্ছে আমি পড়লাম। এই চ্যাপ্টারগুলো পড়বো মানে কি, যে এইগুলো থেকে যদি তোমার সিকিউ আসে তাহলে হচ্ছে সিকিউ কি মাস্ট আনসার করতে হবে। মানে সিকিউ আসলে এগুলো থেকে আমি মাস্ট আনসার করবো, মাস্ট আনসার করবো, তার মানে কি অবশ্যই এগুলোর ক্ষেত্রে আমার একটু ভালো প্রিপারেশন নিতে হবে, কারণ যেহেতু তুমি বাকি কিছু চ্যাপ্টার পড়ো নাই, তো এই কারণে ধরো এরকমভাবে নিজের মতো করে একটা শর্ট সিলেবাস তুমি এখন বানানোর চেষ্টা করো। যদি না পারো, আর যদি পারো তাহলে সাজেশন থাকবে তুমি সবগুলোই কমপ্লিট করো। ওকে, তারপর আসো যে পরবর্তী তুমি এখন কি করবা। যে দেখো, তোমাদের প্রতি আরেকটা সাজেশন থাকবে যে তুমি দেখবা যে সায়েন্সের স্টুডেন্টের A+ miss হওয়ার অন্যতম কারণ কি, বাংলা ইংলিশ। তো এই ব্যাপারটা তোমাকে একটু আলাদাভাবে আমি একটু মনে করিয়ে দিতে চাই যে বাংলা ইংলিশ, কারণ কি সায়েন্সের স্টুডেন্ট কী করে বাংলা ইংলিশের কারণে কিন্তু তাদের দেখা যায় A+টা ছুটে যায়। তো তুমি বাংলা ইংলিশের প্রতি এখন থেকে একটু জোর দাও। একটু জোর কীভাবে দিবা, যে তুমি ধরো বাংলার যে রিটেন পার্ট যেগুলো আছে, বাংলার রিটেন পার্টটা হচ্ছে তুমি একটু ব্যাপারটা সম্পর্কে একটু ভালো, মানে একটা টপিক সম্পর্কে একটু ভালো পড়াশোনা করো, যেন মানে বাংলা আসলে তো সবাই বানানোর মাধ্যমে লেখে, তো বানিয়ে লিখলেও তো হচ্ছে ধরো আলটিমেটলি কী হয়, তুমি যদি একটু ভালোভাবে লিখতে পারো, তুমি যদি একটু ভালো মানে উপস্থাপন করতে পারো, তাহলে কিন্তু মার্ক পাবা। তাই টপিক সম্পর্কে একটু তুমি পড়াশোনা করো, যে কোনো একটা ধরো রচনা লিখতেছো বা তুমি ভাব সম্প্রসারণ যাই লেখো না কেন, রিটেনের সম্পর্কে একটু আইডিয়া নাও। আর তারপর হচ্ছে তোমার যে গ্রামাটিক্যাল পার্টগুলো যেগুলো থাকে, যেরকম আমি তোমাকে বানানের কথা বলতেছি, যে বানানে কিন্তু তোমাদের দুই ধরনের আনসার করতে হয়। একটা হচ্ছে তোমার উচ্চারণ কি বলে, বানানের ক্ষেত্রে তোমাদের আনসারটা কীরকম হয়, দুই ধরনের। একটা হচ্ছে যে তোমার নিয়ম লিখতে হয়, আরেকটা হচ্ছে যে ডিরেক্টলি তোমাকে বানান লিখতে হয়। তো আমার পরামর্শ থাকবে যে আমি পার্সোনালি হচ্ছে এখানে এই বানান লেখাটাকে হচ্ছে আমি সাজেস্ট করি, কারণ এটা লিখতে সময় কম লাগে, এটাতে হচ্ছে ফুল মার্কস পাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো তুমি চেষ্টা করো তোমার এইখান থেকে যেটা তোমার বেটার মনে হয় যে কোনো একটা শেখার জন্য, দুইটা হচ্ছে কখনো শিখবা না। হয় তুমি বানান ডিরেক্ট বানান, নয় নিয়ম অথবা বানান, যে কোনো একটা শেখো এটা। তারপর হচ্ছে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তুমি কী করবা, বাংলা প্রথম পত্রে কিন্তু কি হয় যে তুমি যদি একটু গুছিয়ে লিখতে না পারো তাহলে কিন্তু তোমার মার্কটা আসে না। তাই চেষ্টা করো একটা সৃজনশীলকে তুমি গুছিয়ে একটা প্যাটার্নে লেখার জন্য। যেরকম তোমরা হয়তো অনেকে সৃজনশীল লেখার প্যাটার্ন জানো, যে আমি উচ্চতর দক্ষতা বলতে যে এক লাইনে একটা লিখবা, তারপর হচ্ছে তুমি অনুধাবনে আর কিছু লিখবা, তারপর হচ্ছে আবার প্রয়োগে লিখবা, তারপর উচ্চতর দক্ষতাতে আরও কিছু লিখবা, মানে প্যারা প্যারা করে প্যারা প্যারা করে তুমি যদি লেখো তাহলে হচ্ছে তোমার হচ্ছে সৃজনশীলে মার্কটা বেশি আসে। তো এক্ষেত্রে সৃজনশীলে তো মার্ক বেশি আসার জন্য কি তোমার যদি কথাগুলো সুন্দর হয় তাহলে কিন্তু তুমি আরও এখান থেকে মার্ক বেশি পাবা। তো তোমার কথা কীভাবে তুমি সুন্দর করতে পারো লেখার ক্ষেত্রে, এই ক্ষেত্রে তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা, একটা হচ্ছে গল্প পড়বা, সাথে সাথে হচ্ছে তুমি টেস্ট পেপার থেকে ওই গল্পের হচ্ছে ধরো অ্যাটলিস্ট হচ্ছে তুমি 10 থেকে 15টা সিকিউ, 10 থেকে 15টা হচ্ছে সিকিউ তুমি পড়ো। সিকিউ পড়ে কি দেখবা যে উদ্দীপকের সাথে তারা কীভাবে এটা মিলাইতেছে, মেনলি কী ধরনের কোশ্চেন আসে যে এটা সাদৃশ্য বর্ণনা করো, এটার বৈসাদৃশ্য বর্ণনা করো। তুমি চেষ্টা করবে যে কীভাবে তারা মিলাইতেছে, তারা কোন ধরনের এখানে বাক্য ইউজ করতেছে। তো এই ব্যাপারটা তুমি যদি দেখো, এই আমার এই কথাটার উপর ভরসা রাখো যে 10 থেকে 15টা সিকিউ তুমি বুঝো না বুঝো তুমি পড়ো, তখন দেখবা তোমার অটোমেটিক মাথায় কিছু কিছু একটা আইডিয়া আসবে। যে কথার কথা তুমি অপরিচিতা গল্পটা পড়ছো, তাহলে দেখবা তোমার মাথায় চলে আসবে যে অপরিচিতা গল্প থেকে এই যে এই ধরনের কথাগুলো হচ্ছে উপস্থাপন করে, এইভাবে হচ্ছে সেন্টেন্সগুলো লেখে, তখন হচ্ছে কিন্তু কি হবে যে তোমার লেখাটা সুন্দর হবে, তুমি ভালো মার্ক করতে পারবে। ওকে, আর আরেকটা বিষয় এখানে হচ্ছে তুমি এমসিকিউর প্রতি জোর দিবা, এমসিকিউ খারাপ হলে কিন্তু A+ আসবেই না, ছুটেই যাবে, ঠিক আছে এটা। আর ইংলিশের ব্যাপারে হচ্ছে তুমি সমান তালে একটু গুরুত্ব রাখবা, যে ধরো ইংলিশের ব্যাপারে যদি আমি তোমাকে বলে রাখি এখানে যে ইংলিশের ব্যাপারে প্রথম দ্বিতীয় ক্ষেত্রে দুইটার ক্ষেত্রেই যে রিটেনের ক্ষেত্রে রিটেন পার্টটা আমি তোমাকে আগের মতো বলতেছি, যে কোনো একটা টপিক সম্পর্কে একটু টপিক সম্পর্কে তুমি একটু পড়াশোনা করো, বাংলাতেই পড়ো। যে তুমি কথার কথা হচ্ছে মেট্রো রেল সম্পর্কে তুমি বাংলাতেই কিছু পড়ো, যেন বাংলাতে বললে তুমি টপিক সম্পর্কে আমাকে কিছু বলতে পারো। কারণ কী হবে, যখন তোমার টপিক সম্পর্কে আইডিয়া থাকবে, তোমার যখন পরীক্ষার খাতায় রিটেন আসবে তখন তুমি এটাকে ইংলিশে তুমি ট্রান্সলেট করে লিখতে পারবা। যখন তোমার এই কথাগুলো ওয়ার্ডগুলো একটু মানে সুন্দর হবে, সেন্টেন্সটা একটু মনে হবে যে একটু বাড়ি বাড়ি মানে ভালো একটা ইনফরমেশন দিছো, তখন কিন্তু তোমার মার্ক বেড়ে যাবে, ঠিক আছে? আর চেষ্টা করো সুন্দর করে লেখার জন্য। আচ্ছা, তারপর হচ্ছে তোমার যে বাকি মুখস্থ গ্রামাটিক্যাল পার্ট যেগুলো আছে এগুলোর প্রতি একটু প্রিভিয়াস এর কোয়েশ্চেনগুলোকে একটু গুরুত্ব দাও, তাহলে কিন্তু তোমার এখানে মার্ক চলে আসবে ভালো। তাই বাংলা ইংলিশের প্রতি কিন্তু আমি আলাদাভাবে বলতেছি, বাকি সাবজেক্টগুলো দেখো এখন একসাথে বলে দিই তোমাকে। তো দেখো এখন আমাদের মোস্ট একটা ধরো একটা ভাইটাল ইস্যু কী হয়ে দাঁড়াইছে যে ভাই ক খ, এটা সম্পর্কে আমি তোমাকে একটু আলাদাভাবে বলি। ক খর জন্য কী করবো, ক খর জন্য আমি কী পড়বো। দেখো তুমি প্রথমত হচ্ছে ক খর জন্য তুমি টেস্ট পেপার ফলো করবা, ডিরেক্টলি হচ্ছে তুমি টেস্ট পেপার ফলো করবা। টেস্ট পেপার থেকে কি, টেস্ট পেপার হচ্ছে তুমি বিগত হচ্ছে 2 থেকে 3 ইয়ার, অ্যাটলিস্ট হচ্ছে 2 থেকে 3 ইয়ার্স, এর চাইতে তুমি বেশি যদি পড়তে পারো অবশ্যই ভালো। 3 ইয়ার্সের যে চ্যাপ্টার ওয়াইজ যে তোমার ক খগুলো আছে, তুমি চ্যাপ্টারের যে ক খগুলো আছে এই ক খগুলো যদি কমপ্লিট করো, আমি তোমাকে গ্যারান্টি দিতেছি তুমি 100% কমন পাবা, তুমি 100% কমন পাবা। তাই কখনই হচ্ছে তোমার এখানে টেনশন করার কোনো কারণ নেই। তুমি টেস্ট পেপার ধরো, টেস্ট পেপার ধরে হচ্ছে তোমার এই বিগত ধরো 21, 22, 23 মানে হচ্ছে যে 2-3 বছরের যে কোয়েশ্চেনগুলো আসছে সবগুলো তুমি একেবারে মুখস্থ করে ফেলো, তুমি অবশ্যই অবশ্যই কমন পাবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ক খর জন্য আমার অ্যাভারেজের সাজেশন থাকলো, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলোর জন্য। ওকে, তারপর আসো যে তুমি আরেকটা কাজ করবা যে দেখো আমি শুরুতে কিন্তু তোমাকে বলে আসছিলাম যে নিজের মতো করে তুমি একটা শর্ট সিলেবাস বানাও। তো এখানে আমি আরেকটু মডিফিকেশন আনবো। মডিফিকেশনটা কি দেখো যে তুমি 7টা চ্যাপ্টার থেকে তুমি নিজের মতো 5টা বানিয়ে দিছো। এখন এই 5টার জন্য তুমি তো হচ্ছে একটা বেস্ট একটা প্রিপারেশন তো তুমি নিবাই, বাকি যে তোমার হচ্ছে 2টা চ্যাপ্টার আছে এই 2টা চ্যাপ্টারও কিন্তু তোমার পড়তে হবে। কিসের কারণে? ক খ প্লাস এমসিকিউ, বুঝতে পারছো? ক খ প্লাস এমসিকিউ, কারণ হচ্ছে ক খ এমসিকিউ হচ্ছে কি মিক্স করে দেই। তো বাকি 2টা চ্যাপ্টার থেকে তোমার হচ্ছে ক খ এমসিকিউর জন্য পড়তে হবে। তো প্রথম যে 5টা চ্যাপ্টার তুমি সিলেক্ট করছো এগুলো হচ্ছে তুমি বেস্ট প্রিপারেশন নেবা কিসের কারণে? অনলি ফর সিকিউ, ঠিক আছে? এমসিকিউ টেমসিকিউ ওগুলো তো পড়বাই, সিকিউর জন্য একটা বেটার প্রিপারেশন নেবা। ওকে, এখন সিকিউর জন্য এগুলো কিন্তু তোমাকে বায়োলজি, তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি, ফিজিক্স সবগুলোর জন্য আমি তোমাকে বলতেছি, সবগুলোর জন্য হচ্ছে এটা তোমার প্রযোজ্য। ম্যাথের জন্য একটু আলাদাভাবে বলবো পরবর্তীতে। তো বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির জন্য তুমি এই কাজটা করবা। পরবর্তীতে কি করতে হবে তোমাকে, ধরো আচ্ছা সিকিউ পড়বা। এখন সিকিউ পড়ার ক্ষেত্রে তুমি কি আবার হচ্ছে তুমি টেস্ট পেপার মাস্ট। তোমাকে যদি আমি একটা সাজেশন দিই যে ভাই আমার প্রিপারেশন অনেক খারাপ, আমি কি করতে পারি, তোমাকে আমি একটা সাজেশন দিব যে ভাই তুই টেস্ট পেপার যা আছে সব সলভ করে ফেল। তুমি যদি টেস্ট পেপার সলভ করতে পারো তুমি অবশ্যই অবশ্যই কমন পাবা। তাহলে এই কাজটা হচ্ছে তুমি করো যে টেস্ট পেপারটাকে তুমি সুন্দরভাবে কমপ্লিট করো। কতটুকু কোয়েশ্চেন পড়বা, অ্যাটলিস্ট হচ্ছে 3 ইয়ার্সের কোয়েশ্চেনগুলো হচ্ছে তুমি কমপ্লিট করো। ওকে, আর কোনো একটা চ্যাপ্টার তোমার যদি প্রিপারেশন ঘাটতি থাকে যে ভাই আমি পারি না, আমি হচ্ছে ধরো একটা চ্যাপ্টার কোনো কিছু পারি না, তো না পারার ক্ষেত্রে এখন হচ্ছে লাস্ট মোমেন্টে এসে তুমি কী পড়বা? লাস্ট মোমেন্টে হচ্ছে তোমার হচ্ছে বেসিক টু অ্যাডভান্সটা হচ্ছে কখনো হচ্ছে তোমার পসিবল না, বেসিক টু অ্যাডভান্সটা তুমি পারবা না। এখন তুমি কি করতে পারো, তুমি হচ্ছে ওয়ান শট ক্লাসগুলো করবা। One shot class, one shot class কি, যে এখানে তোমার তুমি ইউটিউবে সার্চ দিবা যে ফিজিক্সে একটা চ্যাপ্টার লিখে দিবা যে ভেক্টর ওয়ান শট ক্লাস। তো ওয়ান শট ক্লাসে কী হবে, তোমার 3 থেকে 4 ঘন্টা একটা ক্লাস থাকবে। এই ক্লাসে হচ্ছে তোমার যা যা সিকিউ আসতে পারে সব সিকিউ হচ্ছে তোমার এখানে ওই ক্লাসে দেখায় দিবে। তো এই ওয়ান শটগুলো হচ্ছে কারা দেখবা, যাদের ক্ষেত্রে হচ্ছে ধরো প্রিপারেশন বাকি, এখন শেষ সময় মোটামুটি দেখার চেষ্টা করতেছো, এই ওয়ান শট ক্লাসগুলো দেখবা। ওয়ান শট দেখার পরবর্তীতে কিন্তু তোমার টেস্ট পেপার লাগবেই, টেস্ট পেপার কিন্তু কখনো ভুলে যেতে পারবে না, টেস্ট পেপার তোমার মাস্ট মাস্ট লাগবেই, ঠিক আছে? এই কাজটা হচ্ছে তুমি এখানে ধরো মাথায় রাখবা, টেস্ট পেপার সলভ করবা, আর যদি না পারো ওয়ান শট দেখবা। আর বাকি যে দুইটা চ্যাপ্টার বলছি এগুলো যদি তুমি পারো, তোমার পক্ষে যদি সম্ভব হয় তুমি ওয়ান শট দেখে রাখবা। ওয়ান শটে কী হয়, যদি পারো আর কি, আমি তোমার জন্য ধরো এটা তোমার ফ্রিডম, যদি পারো তুমি ওয়ান শট দেখে রাখবা, ঠিক আছে? দেখে রাখলে কিন্তু তুমি আশা করি আনসার করতে পারবা। আর এমসিকিউ কখর জন্য তো পড়বাই, ওকে। এখন আসো যে ম্যাথের ব্যাপারে আমি তোমাকে একটু আলাদাভাবে বলে দিই। ম্যাথের ব্যাপারে কি, ম্যাথ যদি তোমার প্রিপারেশন ঘাটতি থাকে তাহলে তুমি যখন যে চ্যাপ্টারের মেইন বই পড়ো না কেন বা টেস্ট পেপার পড়ো, যেটাই পড়ো, তুমি ওইখানে দেখবা যে কিছু কিছু কোয়েশ্চেন, প্রত্যেকটা কোয়েশ্চেনের শেষে দেখবা যে কোন ইয়ারে আসছে কোন ইয়ারে আসছে এরকম লেখা থাকে। কিছু কোয়েশ্চেন দেখবা যে এরকম আসতে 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 বারবার আসতেই আছে। তো এই কোয়েশ্চেনগুলোর প্রতি তুমি প্রথম হচ্ছে তোমার ফার্স্ট প্রায়োরিটি, এগুলো হচ্ছে তোমার কি ফার্স্ট প্রায়োরিটি, যে কোয়েশ্চেনগুলো বেশি আসতেছে। কারণ ম্যাথে কিন্তু এটা ডিরেক্ট হয় যে হচ্ছে তোমার ডিরেক্টলি কমন পড়ে, যে বিগত বছরের কোয়েশ্চেন হচ্ছে তোমার ডিরেক্ট চলে আসে, এটা কিন্তু ম্যাথের ক্ষেত্রে হয়। তাই তোমার যদি প্রিপারেশন ঘাটতি থাকে, তোমার যে সিলেক্টেড কিছু চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারগুলো থেকে তুমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়ে ফেলবা, অ্যাটলিস্ট প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়ে ফেলবা, যেগুলো বেশি আসছে এসে এগুলো পড়ে ফেলবা। কোত্থেকে পড়বা? ওই টেস্ট পেপার। টেস্ট পেপার ছাড়া তোমার এখানে কোনো বিকল্প নাই। আর যদি তোমার ধরো এখানে প্রিপারেশন ঘাটতি থাকে, ইউটিউবে অনেক হচ্ছে ফ্রি ক্লাস পাবা, ফ্রি ক্লাস ওইখান থেকে তুমি দেখে নিতে পারো, ওকে। এটা। আর আইসিটির ব্যাপারে এখনো বলি নাই, তবে আইসিটির ক্ষেত্রে হচ্ছে তুমি ধরো যদি পড়ো, আমি তোমাকে বলি যে সংখ্যা পদ্ধতি একটা চ্যাপ্টার আছে, এটা তোমরা তো জানোই সংখ্যা পদ্ধতি। তারপর হচ্ছে তোমার সংখ্যা পদ্ধতি হচ্ছে দুইটা পার্ট, এখানে কিন্তু তোমার হচ্ছে পরবর্তীতে কি থাকে, এটা দুইটা পার্ট আছে কিন্তু এখানে হচ্ছে সংখ্যা পদ্ধতি দুইটা পার্ট, দুইটা থেকে কিন্তু তোমার দুইটা সিকিউ আসতে পারে। তার পরবর্তীতে তোমার হচ্ছে HTML, HTML থেকে হচ্ছে তোমার মিনিমাম একটা সিকিউ তো থাকবেই, দুইটাও থাকতে পারে। তারপর হচ্ছে তোমার চ্যাপ্টার 1 চ্যাপ্টার 2 থেকে হচ্ছে তোমার একটা সিকিউ থাকবে, তাহলে কয়টা হলো, একটা দুইটা তিনটা চারটা। পরবর্তীতে তোমার হচ্ছে প্রোগ্রামিং আছে, প্রোগ্রামিং পার্ট থেকে হচ্ছে তোমার ধরো আরেকটা সিকিউ আসতে, একটা প্লাস সিকিউ আসবে। তো এইভাবে তুমি যে সংখ্যা পদ্ধতি আর HTML ভালোভাবে দেখো, আর যদি প্রথম দুইটা চ্যাপ্টার, তো মেনলি তোমার সংখ্যা পদ্ধতি আর HTML থেকে তোমার হচ্ছে সিকিউ পার্ট, কিছু ম্যাথমেটিক্যালে কিছু ধরো কি বলে সিকিউ আসবে। আর 1 আর 2 থেকে যেগুলো বলতেছি যে তোমার হচ্ছে বিভিন্ন ব্যবহার, ন্যানো টেকনোলজি, বায়োটেকনোলজি, হাবিজাবি বিভিন্ন বর্ণনামূলক কথা আসবে। তো এগুলো তুমি যদি বানাই টানাই লিখে দাও, মোটামুটি আইডিয়া থাকলে ধরো ওয়েবসাইট, ওয়েব পেজ, এগুলো বিভিন্ন হচ্ছে স্ট্রাকচার কীরকম থাকে, এগুলো লিখলে তুমি মার্ক পেয়ে যাবে। তো এই কাজটা করো। আর আইসিটির ক্ষেত্রে ক খ হচ্ছে তোমার মেইন বই থেকে কমন পড়ে, মেইন বই থেকে মেইন বইয়ের পিছনে দেখবা হচ্ছে লেখা থাকে কিছু ক খ, এগুলো থেকে হচ্ছে তোমার কমন পড়বে মেইন বুক। আর এমসিকিউর জন্য হচ্ছে তুমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করো।
তো এইভাবে যদি তুমি সামনের দিকে আগাতে পারো, তাহলে তোমার জন্য কিন্তু অবশ্যই একটা বেস্ট একটা প্রিপারেশন হবে, বুঝতে পারছো? তো এই কাজটা হচ্ছে তোমরা এখন থেকেই শুরু করে নাও, আর বেশি সময় নষ্ট করার দরকার নাই। আর তারপর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, আমাদের সাথে যদি যোগাযোগ করতে চাও, তাহলে তুমি যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার,
আমি কি করতেছো নাকি?
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারো যদি তোমাদের পরবর্তী কোনো প্রবলেম থাকে। তো এভাবে পড়তে থাকো, তোমাদের জন্য শুভকামনা। আশা করি A+টা এনশিওর করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।